আজকে আমরা লোট্টা মাছ দিয়ে ফিশ ফ্রাই করব, তো যার কারণে আমি ফ্রিজ থেকে আগে থেকে কিছু লোট্টা মাছ বের করে রেখেছে। তো এগুলোকে আমি ভালো করে ধুয়ে তারপরে এর মাছের যে নরম কাঁটাটা থাকে তো এটাকে বের করে নিয়েছি। এটা বের করে নিলে কিন্তু ফিশ ফ্রাইটা যখন আমরা খাবো তখন বেশি মজা লাগবে। তো এই যে ফিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে তারপরে একটা টিস্যু দিয়ে ভালো করে মুছে নিয়েছি যাতে মাছের যে এক্সট্রা পানিগুলো থাকে সেগুলো না থাকে। এখন এই মাছের মধ্যে লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, একটু আদা বাটা আর হচ্ছে লেবুর রস এবং সয়া সস। সয়া সসটা একটু কম পরিমাণে দিতে হবে, আর লবণটাও যেহেতু সয়া সসে লবণ থাকে, তো এখানে লেবুর রস দিয়ে দিয়েছি হচ্ছে হাফ টি স্পুন। তোমরা তোমাদের স্বাদ মতো দিতে পারো। এটাকে ভালো করে মাখিয়ে 30 মিনিটের মতো রেস্টে রেখে দিই। এখন এখানে কিছু পরিমাণে চালের গুঁড়া এবং কিছু পরিমাণে বেসন দুইটা একসাথে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিতে হবে এই দুইটা। চালের গুঁড়া দিয়েছে হচ্ছে 2 চামচ, আর হচ্ছে এখানে বেসন দিয়েছে হচ্ছে 3 থেকে 4 চামচের মতো। দিয়ে এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিব এবং হচ্ছে একটু মরিচের গুঁড়া দিয়ে দিব যাতে মাছের বাইরের লেয়ারে লবণ এবং ঝাল দুইটাই ঠিক থাকে। তো লবণ এবং ঝাল দুইটাই দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আগে থেকে মেরিনেট করে রাখা মাছের পিসগুলো এই ময়দার মধ্যে ভালো করে চেপে চেপে লাগিয়ে নিব যাতে এর বাহিরে কোথাও ফাঁকা না থাকে, ভালো করে সব জায়গায় লেগে যায়। তো এই যে খুব সহজে আমি এগুলো করে নিচ্ছি। এগুলো করে কিছুক্ষণ রাখতে হবে এবং তারপরে যে এক্সট্রা ময়দা বা যে আটাটা বেঁচে ছিল তার মধ্যে আমি একটি ডিম ভেঙে দেবো। এখানে তো অবশ্যই ডিম ব্যবহার করতে হবে, তাহলে এর গায়ে আমরা যে ব্রেড ক্রাম ইউজ করবো সেটা ভালোভাবে লাগবে। তো ডিমটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব, যেহেতু এখানে লবণ এবং মরিচের গুঁড়ো আগে থেকে দিয়ে দিয়ে রেখেছিলাম, তো এখন আর দিতে হবে না। তো এটা যেহেতু একটু ঘন হয়ে গেছে সেই কারণে এখন আমি একটু পানি দিয়ে এটাকে পাতলা করে নিব। তো এই যে এটা হচ্ছে আমি এই যে ব্রেড ক্রামটা বানিয়েছিলাম, তো সেটা হচ্ছে আমি এখন ঢেলে নিব একটা প্লেটে। এটা কিন্তু বানিয়েছিলাম অনেক আগে, কিন্তু এখন অনেক মচমচে আছে। তো যে মিশ্রণটা, পাতলা মিশ্রণটা তৈরি করলাম তার ভিতরে সেই মাছের পিসগুলো ভালো করে চুবিয়ে নিব যাতে কোথাও ফাঁকা না থাকে এবং ব্রেড ক্রামগুলো ভালোভাবে লাগে। তো এখন হচ্ছে ব্রেড ক্রামের মধ্যে মাছের পিসগুলো দিয়ে দিব এবং চেপে চেপে ভালো করে লাগিয়ে নিব যাতে কোথাও ফাঁকা না থাকে এবং ভালো করে লাগানো হয়ে গেলে প্লেটে রেখে দেবো। আমি একবারে সবগুলো বানিয়ে নিয়েছি, তারপর আস্তে আস্তে ভেজে নেব। তো আমার বানানো হয়ে গিয়েছে। এখন একটি কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে এবং এই চুলাতে দেওয়ার পরে এটা কিন্তু একদম লোতে রাখতে হবে, হাইতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু মাছটা ভেতরে কাঁচা থাকবে এবং কোনো ধরনের মাছের ঘ্রাণ আসবে না। তো সামান্য তেল দিতে হবে, বেশি পরিমাণে তেলও দেওয়া যাবে না, ব্রেড ক্রামগুলো পুড়ে যাবে। তো এই যে আমার বানানো ফিশ ফ্রাইগুলো বানানো হয়ে গিয়েছে, তো এত সুন্দর ক্রিস্পি হয়েছে। তো আমি লোট্টা মাছ দিয়ে ফিশ ফ্রাই করেছি, তোমরা যে কোনো মাছ দিয়ে এইভাবে ভাজি করে খেতে পারো, অনেক বেশি মজা লাগবে। আর এই ব্রেড ক্রামসটা কিন্তু আমার বাড়িতে বানানো হোমমেড, এর ভিডিও আছে, তোমরা চাইলে আমার পেজ থেকে অবশ্যই দেখে নিতে পারো। খুব সহজে ব্রেড ক্রাম বানিয়ে নিয়েছি।